প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বৃষ্টি ভেজা সকাল, বৃষ্টি ভেজা আবহাওয়া, রাত থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পাবনাতে। প্রিয় বন্ধুরা, অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট, পেঁয়াজের বড় হাট, সাথিয়া বোয়ালমারি হাট, পাবনা।
এই যে না।
সকাল থেকে বৃষ্টি হচ্ছিল এবং কৃষকরা পেঁয়াজও বেশি নিয়ে আসতে পারে নাই, কারণ বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। বেচাকেনাও মন্দা মন্দা ভাব, এইভাবেই বেচাকেনা শুরু হয়েছিল। আজকের বেচাকেনা সর্বশেষ আপডেট ছিল হচ্ছে 3700 টাকা থেকে শুরু করে 39, কিছু কিছু বাজার 4000 টাকা। প্রিয় বন্ধুরা, আপনাদের হাটে বাজারে কী পরিস্থিতি সেটা কিন্তু আমাদের জানিয়ে দেবেন। আজকের মতো বৈরী আবহাওয়া থেকে পাবনার সাথে হাট থেকে বিদায় নেব। আমি এই স্যার বাপ্পি, পাবনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।